কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। মাঝে মাঝে এমন কিছু ঘটনা দেখা যায় যা দেখে উপরের কথাটি বিশ্বাস করা ছাড়া আর কোনো গতি থাকে না। না হলে চীনে মৃত সন্তান প্রসব করেছেন ভেবে এক মা তার সদ্যোজাত সন্তানকে কবর দেওয়ার 2 ঘণ্টা পরও সে বেঁচে থাকে কি করে? ঠিক কী ঘটেছে? উত্তর-পূর্ব চিনের ডংডং প্রদেশের একটি গ্রামে ঘটনাটি ঘটেছে। মহিলার স্বামী হি ইং জানিয়েছেন, তার স্ত্রী ভেবেছিলেন তিনি 4 মাসের অন্তঃসত্ত্বা। ঘরের কাজ করার সময় হঠাৎ প্রসব করেন তিনি। স্বামীর কথায়, আমি তখন বাড়ির বাইরে কাজ করছিলাম। স্ত্রীর চিৎকার শুনে আমি ছুটে ঘরে ঢুকে দেখি স্ত্রী ব্যথায় কাতরাচ্ছেন। দ্রুত তাকে ও বাচ্চাকে হাসপাতালে নিয়ে যাব এমনটাই ঠিক করেছি। সেই সময় স্ত্রী বলেন যে বাচ্চাটি মৃত। তার কথা মেনেই আমি শুধু স্ত্রীকে নিয়ে হাসপাতালে যাই। সেখানে চিকিৎসকরা বলেন, বাচ্চাটি হয়তো বেঁচে থাকতে পারে। ভালো করে পরীক্ষা না করে কিছু বলা ঠিক না। সে সময় মহিলার স্বামী বাড়ি ফিরে দেখেন বাচ্চাটিকে ইতিমধ্যেই তার শাশুড়ি বাড়ির সামনে একটি গাছের নিচে কবর দিয়ে দিয়েছেন। তিনি দ্রুত কবর খুঁড়ে বাচ্চাটিকে বার করে দেখেন সে তখনও জীবিত। তখন বাচ্চাটিকেও হাসপাতালে নিয়ে যান তিনি। সঠিক চিকিৎসায় বেঁচে যায় বাচ্চাটি। আরও আশ্চর্যের বিষয়, ওই দম্পতি খুবই গরিব। ফলে মহিলার স্বামী 3 দিনের বেশি হাসপাতালের খরচ বহন করতে না পেরে বাড়িতে নিয়ে আসেন মা ও বাচ্চাকে। তবে খবরটি প্রকাশ হওয়ার পর বহু মানুষ তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ফলে কয়েকদিন বাদেই ফের বাচ্চাটিকে হাসপাতালে ভর্তি করা সম্ভব হয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।